নদীর উপর আকাশটা আজ ভীষণ ভারী, কালো মেঘে ঢেকে আছে রৌদ্রের স্মৃতি। কাঁপছে জলের বুক, নিভৃতে বইছে হাওয়া, নীরবে যেন বলছে নদী তার দুঃখ সুখের কথা। আকাশ কাঁদবে কিনা বোঝা যায় না ঠিক, তবু নদী চুপচাপ ভিজে ওঠে প্রতিটা দৃষ্টিক। এই অন্ধকারে লুকিয়ে আছে কত না বলা কথা, কালো মেঘ আজ যেন আঁকা জীবনের ব্যথা। নদীর পাড়ে নিঃশব্দে বসে আছি, চুপচাপ মিশে গেছে মেঠোপথটা নদীর বুকের সাথে। পাশে গরুগুলো ঘাস খাচ্ছে, যেন সময়টাও একটু বিশ্রাম নিচ্ছে আজ। আকাশটা ভীষণ ভারী, সাদা আর কালো মেঘে ঢেকে গেছে চারপাশ। বৃষ্টি নামার অপেক্ষা করছে প্রকৃতি। একটু পরেই টুপটাপ শব্দে ভিজে যাবে এই পথ, এই মাঠ, এই মনটা। এই মুহূর্তে কেমন যেন এক অজানা শান্তি, না বলা কথাগুলোর মতো নরম, ভিজে যাওয়া স্মৃতিগুলো নিঃশব্দ। জীবনটা যদি এই মুহূর্তের মতো থেমে থাকতো, তাহলে হয়তো আর কিছু চাওয়ার থাকতো না। একটু পরে ঝমঝম করে নেমে এলো বর্ষার বৃষ্টি। পথে ঘাটে যারা ছিল সবাই হঠাৎ দৌড় লাগালো। কেউ ছুটে গেল বাঁশের ঝাড়ে, কেউ ঢুকলো গোয়াল ঘরে। গরুগুলো ঘাস ফেলে ফিরে এলো খোয়ারে। ছেলেরা মাঠ থেকে ছুটে এলো দাদুর বারান্দায়। পুকুর পাড়ে কাঁদছে মাটি, ধুলোগুলো ধুয়ে যাচ্ছে। মায়েরা হাঁড়ি পাতিল হাতে দৌড় দিয়ে ঘরে ফিরছে। বৃষ্টির শব্দে ভরে উঠছে পুরো গ্রামটা। এই ছোটাছুটির ভিতর যেন লুকিয়ে আছে গ্রামের সেই গল্প। টিনের চালের উপর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যেন কেউ আকাশ থেকে ছড়াচ্ছে সুরের রেখা। প্রতিটি ফোঁটার শব্দে জেগে ওঠে ঘরের নীরবতা। মাটির ঘরে কোণে জমে ওঠে ছোট ছোট কথা। গাছের পাতা ভিজে ওঠে নরম বর্ষার জলে। ফোঁটা ফোঁটা বৃষ্টির ছোঁয়া কেঁপে ওঠে পাতার দোলে। পাখির বাসা নড়ছে হালকা হাওয়ায়, ভিজে যাচ্ছে স্নিগ্ধ হয়ে। বৃষ্টির মাঝে প্রকৃতি যেন কাঁদছে আনন্দ হেসে। এই টিনার গাছের মিলিত শব্দের বুকে লুকিয়ে থাকা গ্রামের শান্তি আর ভালোবাসাটা অনেক সুখের।